তারপর আমি শুরু করছি লাইভটা। কিছুক্ষণ ওয়েট করে যাচ্ছি, তোমরা আগে জয়েন হয়ে যাও। আগে তোমরা কিছুজন জয়েন করো, তারপর আমি শুরু করছি। আজকে আমি দেখো তোমাদের জন্য খাবার নিয়েই কিন্তু বসে আছি, তো তোমরা গেস করো এটা কি। চলো আগে জয়েন হও, তারপর আমি কথা বলছি। তার কারণ হচ্ছে এখনও তো জয়েন হয়নি কেউই, দেখতে পাচ্ছি না। আগে জয়েন করো, তারপর আমি শুরু করছি। হাই, এখন দুজন জয়েন হয়েছো, তো আরও কিছুজন জয়েন হয়ে যাও, তারপর আমি শুরু করছি। আর আমি আজকে মাটির কোনো জিনিস বানিয়ে দেখাবো। তো এখন দেখো আমি তোমাদের জন্য খাবার নিয়েই কিন্তু বসে আছি। তো এই মাটির প্লেটে যে খাবারটা আছে সেটা কি তোমরা যদি গেস করতে পারো তাহলে আমাকে কমেন্টে জানাও।
আর তোমরা সবাই কেমন আছো সেটিও কমেন্টে জানাও। যেহেতু কয়েকদিন পর লাইভে এসেছি, তো তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে সেটিও জানিও। আর দেখো, আমি কিন্তু তোমাদের জন্যই এই খাবারটা নিয়েই বসে আছি। তো এখানে তোমরা গেস করতে পারো, কমেন্টে জানাও। এই মিনিয়েচার খাবারের প্লেটটা কিন্তু আমি বানিয়েছি। এই লং ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, তোমরা দেখে নিও যারা দেখোনি। তো এখানে কি কি আছে তোমরা বলো দেখি, বলতে পারো কি না কমেন্টে। বলতে না পারলে আমি বলে দেবো অবশ্য, সমস্যা কিছু নেই। তো বলো। দেখো আমি এখানে লুচি বানিয়েছি, চারটে লুচি বানিয়েছি। এগুলো কিন্তু মাটি দিয়েই বানিয়েছি, সবগুলো কিন্তু মাটিরই। আর এখানে দেখো দুটো মিষ্টি বানিয়েছি, একটা রসগোল্লা আর একটা ভাজা মিষ্টি বা পান্তুয়া বলতে পারো। আর এখানে দেখো আমি আলুর দম বানিয়েছি, তার কারণ লুচির সাথে ঘুগনি বা আলুর দম কিন্তু ভালো লাগে খেতে, আমার ভালো লাগে। তাহলে তোমাদের কার কার ফেভারিট খাবার লুচি আমাকে কিন্তু কমেন্টে জানাও। আমার কিন্তু লুচি আলুর দম খেতে খুবই ভালো লাগে, তবে বেশি কিন্তু খেতে পারি না, কমই খাই দু একটা। তো এই আমার ছোট্ট মিনিয়েচার লুচি আলুর দম কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানাও। ভালো না লাগলেও কমেন্টে জানাতে পারো, সমস্যা নেই। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটিও জানাও। তারপর জানাও কমেন্টে। একজন লাইক করেছে, তো কমেন্টও করো, কমেন্টে জানাও, তাহলে বুঝতে পারবো। কিন্তু আমি অনেক ধরনেরই খাবার বানিয়েছি মাটি দিয়ে, যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা কিন্তু বুঝতে পারবে আমি অনেক ধরনের খাবার বানিয়েছি, বিরিয়ানি। তো যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা কিন্তু দেখতে পাবে আমি অনেক খাবার বানিয়েছি আগে, বড় বড় থালায়। হাই হ্যালো, কেমন আছো বলো এবং কোথা থেকে দেখছো?
हमारा नाम लिखा। आपका नाम लिखने के लिए बोल रही हो क्या? बंगाली नहीं आती है क्या आपको? দেখো তাহলে আমার এই লুচি, আলুর দম এবং মিষ্টি তোমার কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাও, এবং তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো আমাকে জানাও। আচ্ছা তোমরা বলো, আমি আজকে মাটি দিয়ে জিনিস বানাবো নাকি সুপার ক্লে দিয়ে? যেটাতে বেশি কমেন্ট আসবে সেটা বানাবো। मिट्टी और super clay, comment please. কমেন্টে জানাও মাটির জিনিস বানাবো নাকি সুপার ক্লে, যেটাতে কমেন্ট বেশি আসবে সেটা বানাবো। মিট্টি और সুপার ক্লে, কমেন্টে বলো কোনটা দিয়ে বানাবো, বলো কমেন্টে, মাটির জিনিস না। আর আমার এই লুচি আলুর দম মিষ্টি কতটা রিয়েলিস্টিক লাগছে সেটিও জানিও। আমার তো খুবই পছন্দ হয়েছে। এরকম মাটির বানিয়ে তোমরা সাজিয়ে রাখতে পারো, অথবা বাচ্চারা খেলতেও পারে। জানাও ঝটপট কমেন্টে, মাটির জিনিস বানাবো নেক্সট নাকি আমি সুপার ক্লে দিয়ে বানাবো লাইভে। আচ্ছা তোমরা কেউ কমেন্ট করতে কেন চাও না, সেটাই তো বুঝি না। তোমরা না জানালে আমি বুঝবো কি করে তোমরা কোনটা দেখতে চাইছো। তো ঝটপট কমেন্টে আমাকে জানাও, মাটির জিনিস বানাবো নাকি সুপার ক্লে দিয়ে বানাবো। যেটাতে কমেন্ট বেশি আসবে আমি সেটা বানাবো। তো ঝটপট কমেন্ট করো, মাটির জিনিস নাকি সুপার ক্লে। আমি কিন্তু দুটো জিনিসই নিয়ে বসেছি, তো ভেবেইছি যে আজকে তোমাদের পছন্দ মতন বানাবো। তো তোমরা জানাও।
জানাও কমেন্টে, কমেন্টে জানাও মাটির জিনিস নাকি সুপার ক্লের জিনিস বানাবো, কোনটার ওপর জিনিস দেখতে চাও তোমরা। আমি যেহেতু ফেস দেখিয়ে ভিডিও করি না, তো আমি তো এখন ফেস দেখাতে পারছি না। আমি তো ক্রিয়েটিভই বানাই, ক্রিয়েটিভ জিনিস। তো জানাও কমেন্টে, জানাও তোমরা, তবে আমি তো শুরু করব বানাতে। মাটি নাকি সুপার ক্লে বলো? সুপার ক্লে দিয়ে জিনিস বানাবো নাকি মাটি দিয়ে? আমার হাতে যেটা আছে সেটা কিন্তু মাটি দিয়ে বানানো। আমি কিন্তু এই চ্যানেলে সুপার ক্লে দিয়ে জিনিস খুব একটা বানাইনি, দু একটা বানিয়েছি, মাটি দিয়েই বেশি বানাই। তো এখন তোমরা বলো আমি মাটি বানাবো নাকি সুপার ক্লে লাইভে লাইভ বানিয়ে দেখাবো। তো তাড়াতাড়ি কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে আমি শুরু করব। একজনও কমেন্ট করো, জানাও, একটা কমেন্ট এলেও আমি শুরু করব। জানাও কমেন্টে মাটি নাকি সুপার ক্লে, জলদি জানাও,
আমার ঘরে এতটা পোকা না।
জলদি জলদি কমেন্ট করো। একজন কমেন্ট করো, একজন কমেন্ট করলে আমি শুরু করব। কেউ কেউ কমেন্ট করবে নাকি আমাকে নিজে থেকেই শুরু করতে হবে বলো? बोलिए बोलिए आप लोग बोलिए, मिट्टी से कुछ बनाऊं या सुपर क्ले से? ये तो आप लोगों को ही बताना पड़ेगा, तो आप लोग जल्दी से बताओ मुझे कमेंट में, मिट्टी से कुछ बनाऊं या सुपर क्ले से, क्या देखना चाहते हो आप लोग, कमेंट प्लीज़। मैं वेट कर रही हूँ आप लोगों की कमेंट के लिए। मैं पहले ही बोल देती हूँ, हिंदी मुझे अच्छे से आता नहीं है, थोड़ा थोड़ा बोल सकती हूँ, समझ सकती हूँ, समझ तो लेती हूँ, बोलने में थोड़ा सा तकलीफ होता है, बट समझने के लिए बोल सकती हूँ, समझ में आ जाएगा। तो कमेंट में बताओ क्या बनाऊँ, मिट्टी से या सुपर क्ले से।
मुझे लग रहा है आप लोग कमेंट नहीं करोगे, मुझे ही बनाना पड़ेगा। চলো তাহলে আমি বানাই, যেহেতু তোমরা বললে না এতক্ষণ। দেখো চোদ্দো মিনিট হয়ে গেছে, কারণ আমি সেভাবে রেসপন্স পেলাম না। ঠিক আছে, আমি আজকে সুপার ক্লে দিয়েই বানাচ্ছি, কেমন? মাটি দিয়ে বানাচ্ছি না কিছু আপাতত, সুপার ক্লে দিয়ে দেখি কি বানানো যায়। তোমরা যারা গল্প করতে চাও, কিছু জানতে চাও, জানাতে চাও, আমাকে কমেন্টে জানাতে পারো, আমি কমেন্ট চেক করছি। ওয়েট, চলো সুপার ক্লে নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু অনেকটা করে শেষ হয়েই গেছে, কিছুটা করে আছে, তো যতটা আছে ততটা দিয়ে কিছু বানাবো। চলো দেখতে থাকো কি বানাই। আর পাশে যেই প্লেটটা আছে সেখানে আমার লুচি, মিষ্টি, আলুর দম বানানো আছে, সেটা আমি আগের দিনে ভিডিও পোস্ট করেছি। আমি কিন্তু মাটি দিয়ে জিনিস বানাতাম, কিন্তু তোমরা তো কেউ কমেন্ট করলে না মাটি দিয়ে বানাবো নাকি সুপার ক্লে দিয়ে, জানালে আমি সেটাই করতাম। কিন্তু যেহেতু কেউ কমেন্ট করলে না, তাই আমি আপাতত সুপার ক্লে দিয়ে কিছু বানাচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, এবং যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এই ক্লেগুলো কিন্তু আমার খুব ভালো লাগে ঘাঁটতে, কিন্তু শুকিয়ে যায় এই যা। ক্লেগুলো আমার নষ্ট করতে ইচ্ছাই করে না। দেখো এইটা দেখো, এই কালারটা কিন্তু সম্ভবত থাকে না, এটা আমি দুটো তিনটে কালার মিক্সড করে এই কালারটা রেডি করেছি। চলো বানানো যাক তাহলে। আর এখানে দেখো টুথপিক আছে অনেকগুলো, এগুলো আমি একটা মেলা থেকে এনেছিলাম। ভেবেইছিলাম যে ক্যান্ডি বানাবো বা অন্য কিছু বানাবো, তখন কাজে লাগবে, সেই ভেবে আমি এগুলো কিনে রেখেছিলাম।
এগুলো কিন্তু খুব বেশি দাম নেয়নি, আট টাকা মতো নিয়েছিল, তাই আমি নিয়ে নিয়েছিলাম একসাথে। আর দেখো একটা সুন্দর জায়গাও আছে রাখার জন্য, দিয়েছিল এটার সাথেই। চলো তাহলে বানানো যাক। তোমরা কমেন্ট করতে থাকো, যদি কমেন্ট করো। দেখো কত নরম, সফট। নিচে রাখবো না, তার কারণ আমি তো মাটি দিয়ে জিনিস বানাই, আর তাহলে নিচেটা নোংরা আছে, আর সুপার ক্লেটার নিচে রাখলে নোংরাটা টেনে নেবে, তার জন্য। তো তোমরা কমেন্টে জানাও অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা, আর নিজেদের নামগুলি জানাতে পারো কমেন্টে, তাহলে আমি লাইভে তোমাদের নামগুলি নিতে পারবো। জানি চ্যানেলটা এখন ছোট, তাই তোমাদের কমেন্ট করতেও খুব সমস্যা হচ্ছে, হয়তো চাও না কমেন্ট করতে। চলো এরপর এটা এভাবে গোল করে নেব। দেখো একদম গোল হয়ে গেছে। এরপর এটা আমি এটার উপর রাখছি, তার কারণ আমি নিচে রাখতে চাইছি না। সরি, এখানে দেখা যাচ্ছে আশা করছি। এরপর আমি আরও একটু করে দিয়ে দেখো, দেখো আমার কিন্তু একটা ক্যান্ডি রেডি হয়ে গেছে।